আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে পদ্মা বাজারের পক্ষ থেকে। এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল একটি প্রোডাক্ট, এটা হচ্ছে মিক্স সিড শরবত। এটা আপনারা শরবতে মানে পানি দিয়ে গুলিয়ে খেতে পারবেন, খুবই চমৎকার। এটা খেলে আমাদের যে উপকারিতাগুলো হবে সেটা একবার পরে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার হজম শক্তি বাড়াবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে, বদহজম দূর করবে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থাকলে সেটা দূর করবে ইনশাল্লাহ। আর এটা ডায়াবেটিস আপনাদের নিয়ন্ত্রণে রাখবে, আর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়াবে। এটা হচ্ছে দিনে কিভাবে খাবেন সেটাও আমরা লিখে দিয়েছি। মিক্সির শরবতে কী কী রয়েছে এখানে আপনাদের আছে হচ্ছে 60টি আইটেম মোট। ইসবগুলের ভুসি, ইসবগুল দানা, চিয়া সিড, তালমাকা, তোকমা, কাতিলাগাম, সাদা তিল, এই 7টি মিশ্রণে আপনাদের এই মিক্স সিড শরবতটি হয়ে থাকে। তো আমি বলেছিলাম যে এটা কখন খাবেন, আপনি সকালে খালি পেটে খেতে পারেন বা রাতে খেতে পারেন। খুবই চমৎকার এটি, এটা খুবই সুন্দর আপনার শরবতটি, মিষ্টি জাতীয় না, যারা ডায়াবেটিস রোগী আছেন তারাও খেতে পারবেন, খুবই ভালো একটি প্রোডাক্ট। এটা হচ্ছে মিক্স সিড শরবত, আপনার 60টি আইটেমে ভরপুর পুষ্টি উপাদান থাকবে। তো এটা আপনারা নিতে পারেন। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে হাফ কেজি 500 টাকা। ডেলিভারি চার্জটা হচ্ছে আলাদা। ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে থাকি। আপনি আমাদের হোয়াটসঅ্যাপে বিকাশ নাম্বার ডেলিভারি চার্জটা পাঠালে আমরা আপনার ঠিকানাতে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। আপনি চেক করে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে নিতে পারবেন। তো দেরি না করে দ্রুত হোয়াটসঅ্যাপে আমাদের নক করতে পারেন, অথবা ইমোতে, অথবা সরাসরি কল করে আপনি অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।